আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইমাম এবং মুয়াজ্জিন নিয়ে আমার করা দুটা ভিডিওর বিভিন্ন কমেন্ট নিয়ে। কমেন্টগুলো আমি প্রায় সবগুলো কমেন্টে পড়ছি। আমি ভিডিওটাতে যেটা বলার চেষ্টা করছিলাম, যারা একদম সাধারণ শ্রেণীর ইমাম মুয়াজ্জিন বা যাদের ওই ধরনের পড়াশোনা করার ক্যাপাসিটি বা ইচ্ছা নাই, যারা শুধুমাত্র কোনো রকম একটা লেভেল পড়ে গিয়ে ইমামতি বা মুয়াজ্জিনই করছেন, যাদের অর্থাভাবে সংসারে বিভিন্ন কষ্ট যাচ্ছে যাচ্ছে এটাই সত্য। দারিদ্রতা এত খারাপ একটা জিনিস যেটা ইমান কেড়ে নেয়। এটা আমার কথা না, কোরআনের কথা, এটা আপনারাও জানেন যারা দেখেন। তবে কথা সত্য যে দারিদ্রতা ইমান নষ্ট করে দেয় মানুষের। ব্যবসার মধ্যে যদি বরকত থেকেই থাকে, ইমাম মুয়াজ্জিনরা কেন ব্যবসা করছে না? এটাই ছিল আমাদের ওই ভিডিওটার টপিক। একটা কিন্তু এটা কমেন্টের বিশাল অংশ জুড়ে মানুষজন এই প্রশ্নটা করছে, ইমামতির পাশাপাশি কি ব্যবসা করতে পারি বা কি কাজ করতে পারি। আপনি যে বললেন ভাই আমরা তো সুযোগ পাইতেছি না। দেখেন ভাই, আমি বলবো আপনারা সহ্য করতে পারবেন কিনা এটা আমি জানি না। আমার কাছে মনে হয় রসুলুল্লাহ যুগ থেকে আজ পর্যন্ত কোনো আলেম কোনো কাজকে ছোট চোখে দেখেননি। কোনো আলেম, আমি আলেমদের কথা বলতেছি, আমাদের মতো সাধারণ মুসলিম স্যাঁচড়া মুসলিম না, যাদের কাছে বিসিএস মানেই হচ্ছে একমাত্র জীবনের সফলতা, যাদের কাছে সরকারি চাকরি মানেই সফলতা, যাদের কাছে কোটি কোটি টাকা মানেই সফলতা, এরকম মানুষের কথা বলতেছি না। কোনো কর্মকে যারা ছোট করে দেখেননি সেই সব আলেমদের সম্মানার্থে বলতেছি। আমি আপনাদেরকে কিছু পরামর্শ দিতে চাই। একজন ইমামকে কিন্তু সাধারণভাবে একটা এলাকার মানুষ বিশ্বাস করে, একজন মুয়াজ্জিনকেও সেই রকম বিশ্বাস করে। আবার এই ইমাম মুয়াজ্জিনদের মধ্যে কিন্তু একটা গ্যাপ আছে। গ্যাপটা শুরু করি, এই গ্যাপটার মধ্যে দিয়ে তারপরে আমি আপনাদের কাছে যাই। আমরা হয়তো ভাবি যে ইমাম মুয়াজ্জিন মানে এদের মনে কোনো হিংসা থাকবে না, ভালোবাসায় ভরপুর থাকবে, কিন্তু বাস্তবতা কিন্তু বলে ভিন্ন কথা। রিসেন্ট আমরা একটা বিয়েতে যাই, সেই এলাকার ইমামকে দেখতে পাই, কিন্তু যে মুয়াজ্জিন তাকে দেখতে পারি না। বিয়ের যখন পড়া একদম শেষ হয়ে যায়, খাওয়ার সময় হয়, তখন দেখা যায় ইমাম সাহেব মুয়াজ্জিনকে ফোন দিচ্ছে যে এখানে বিয়ে হচ্ছে একটু আসো। এরপরে যেটা আমরা নোটিস করলাম যে ইমাম সাহেব মুয়াজ্জিনকে ওই সময় ফোন দিত যদি প্রথমের দিকে, তাহলে বিয়ে থেকে যে টাকাটা তাকে গিফট করা হয়েছে বা বিয়ে পড়ানোর জন্য তাকে যেটা দেয়া হয়েছে, হাদিয়া দেয়া হয়েছে, সেই টাকাটা হয়তো মুয়াজ্জিনের সাথে ভাগ হয়ে যাইতো। সেই জন্যই সে মুয়াজ্জিনকে প্রথমে ডাকেনি, মুয়াজ্জিনকে ডাকছে বিয়েটা পড়ানোর শেষে। এইখান থেকে বোঝা যায়, এটা আমি হিংসার কথা বলতেছি না, মানে এটা পয়েন্ট করতেছি না যে এটা কোনো হিংসামূলক কাজ, শুধুমাত্র এখানে একটা জিনিস মেনশন করতে চাই যে ভাই, যার যার সংসারের দায়িত্ব তাড়াতাড়ি, আপনার ইমাম আপনার মুয়াজ্জিনের দায়িত্ব নেবে না। মুয়াজ্জিন খাইলো না খাইলো তার কিছু যায় আসে না, মুয়াজ্জিন ভাগে পাইলে পাইলো না পাইলে নাই, তার কিছু যায় আসে না। এই জন্য আপনার যুদ্ধটা আপনার নিজেরই। আমি এই অংশে এসে যে যে ছোট্ট ছোট পেশাগুলোর কথা বলতেছি, যেগুলোতে আপনার ইনভলভ হওয়ার সুযোগ আছে এবং মানুষ আপনার এই সেবাকে গ্রহণ করে মানসিক একটা শান্তি পাওয়ার সুযোগ আছে। ধরেন আমার বাসার একটা কাজ আছে সামনে, তা সেখানে যদি আমি একজন ইমাম কন্ট্রাক্টর পাইতাম যিনি আমার বাসার প্রত্যেকটা কাজ হ্যান্ডেল করবে, ধরেন কলাম থেকে শুরু করে ছাদ পর্যন্ত, দুইতলা তিনতলা what ever, যা পুরো কাজটা যদি সে হ্যান্ডেল করতো, তাহলে আমার কাছে কতই না সুবিধা হতো। কারণ আমি জানি এই মানুষটা ইমাম, আমার কোনো টাকা পয়সা চুরি করবে না। আমি যদি তাকে পাঁচ টন রড আনতে বলি, সে চার হাজার আটশো কেজি রড এনে সে দুইশো কেজি রড টাকা মেরে দিয়ে বলবে না যে ভাই আপনার পাঁচ টন রড নিয়ে আসছি। এই জিনিসগুলো কিন্তু আমি সেফ থাকবো। আপনি শুধু ভাববেন না এটা যে আমি কেন পরিশ্রম করবো, আপনি বরং ভাবেন যে আমি যাদেরকে সেবা দেব তারাও কৃতজ্ঞ থাকবে আমার প্রতি, কারণ আমি একজন ইমাম, আমার দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হবে না। এখন বলি, কোনো কাজকে ছোট মনে করি না, কোনো কাজকে আমার কাছে অগ্রহণযোগ্য না, তাহলে এই কাজগুলো করতে পারেন। এই সময়টা এমন কোনো মানুষ নাই অ্যান্ড্রয়েড ফোন নাই, মানে প্রত্যেকটা মানুষ, আপনি যদি একটা বাসায় দেখবেন যে পাঁচটা মানুষ থাকে, পাঁচটা মানুষের মধ্যে এভারেজ, মানে গরিব ধনী বিষয় না, হয়তো ধনীরা আইফোন ইউজ করে অথবা আরো দামি দামি ফোন ইউজ করে, কিন্তু গরিবরা যে ইউজ করে না তা না। যেমন আমরা যদি গরিবও ধরি, তারপরে আমাদের বাসায় চারটা ফোন। যদি আমার পিছনে যে ক্যামেরা ভাই বসে আছে তার বাসায় হিসাব করি কয়টা ফোন আছে ভাই? তোর বাসায় অ্যান্ড্রয়েড দুইটা অ্যান্ড্রয়েড ফোন। এই সময়টাতে যে কোনো জিনিস টেকনিক্যালি শেখা খুবই সহজ। আমাদের এই তথ্য প্রযুক্তির যুগে আপনি যে মোবাইলটা ইউজ করে আমাকে ওই নেগেটিভ কমেন্ট করছেন না, সেই মোবাইলটা ইউজ করে কিন্তু আপনি মোবাইলটা কিভাবে নষ্ট হলে ঠিক করা যায়, মানে মোবাইল সার্ভিসিং করা যায়, অ্যান্ড্রয়েড মোবাইল সার্ভিসিং করা যায়, সেটা শিখতে পারেন। মাত্র কিছু টাকা খরচ করে হয়তো দেখা যাবে দুই তিন মাস চার মাস সময় লাগে। এবং যাদেরকে নিয়ে কথা বলতেছি, হাফেজ যে ভাইরা, এদের মুখস্থ ক্ষমতা এত ব্রিলিয়ান্ট, মানে এটা তো কোনো কিছুর সাথে আমার কাছে মনে হয় না তুলনা করা যায়, মানে আমাদের মতো যারা জেনারেল লাইন থেকে পড়ে আসছে। অন্যান্য মানুষ যারা এটা শিখতে ছয় মাস লাগবে, আপনার হয়তো দুই তিন চার মাসে লাগবে। আপনি ছোট্ট একটা ইমামতের পাশাপাশি দোকান দেন অথবা মালামালগুলো কেনেন যেগুলো দিয়ে সার্ভিসিং করা যায়, পার্ট টাইম একটা বিজনেস করেন, হয়তো মাসে ইমামতের পাশাপাশি তিন থেকে পাঁচটা হাজার টাকা আপনার আয় বাড়বে। তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার হিসাব বাদ দিলাম, ইমামতির পাশাপাশি যদি আপনার পাঁচটা হাজার টাকা ফ্যামিলিতে যোগ হয়, সেই টাকাটাকে আমার ঘরে আসবে ভাই, না আমার ফ্যামিলি ওইটা দিয়ে আরো উপকৃত হবে? এখন বলতে পারেন আপনি কেন চাইতেছেন তাইলে আমার ফ্যামিলিতে উপকৃত হোক? আমি চাই, আর আমি জানি দারিদ্রতা মানুষের জন্য কতটা ক্ষতিকর। আপনার পরিবার হয়তো আপনার ভয়ে মুখ খোলে না, আল্লাহর ভয়ে মুখ খোলে না, তাদের কষ্ট ঠিকই যায়। এই পাঁচটা হাজার টাকা আপনি ইমামতিতে পান, পাঁচটা হাজার টাকা যদি এই সার্ভিসিং ফি থেকে পান মাসে, তাহলে কিন্তু আপনার অনেক বড় ফ্যামিলিতে অ্যাড হবে। এটা গেল একটা পার্ট। আরো এরকম বলি, কারেন্টের যুগ ভাই, এমন কোনো বাসা নাই যেখানে ইন্ডাকশনের চুলা নাই, তারপরে হইতেছে রাইস কুকার নাই, কারি কুকার নাই, এটা ম্যাক্সিমাম পরিবারেই দেখবেন যে এখন এরা ইউজ করে। একটা সুইচ সার্ভিস করে দেড়শো টাকা নেয় সাধারণ একটা সুইচ। একটা রাইস কুকারের মধ্যে যে অন অফের সুইচটা আছে, এই সুইচটা যখন নষ্ট হয়, এটা ভালো করতে আসলে এই সুইচটার দাম কত, দশ টাকা পনেরো টাকা হবে, সেটার জন্য দেড়শো টাকা চার্জ করা হয়। আপনার কাছে কিন্তু এই সুযোগটা আছে, দুইটা মাস যদি আপনি জাস্ট কোনো কোথাও কোর্সও করতে হবে না, ইউটিউবে একটু সার্চ করেন, একটু দেখেন, আপনি বুঝতে পারবেন আস্তে আস্তে যে আমি কারি কুকার, রাইস কুকার, এই ইলেকট্রিক সমৃদ্ধ যেসব জিনিস আছে, গ্যাসের লাইন, এগুলো আমি ঠিক করতে পারি। ছোট্ট ছোট্ট সার্ভিস, এখানে আপনার ইনভেস্টও তেমন নাই, হয়তো আপনি একটা স্ক্রু ড্রাইভার এবং দুশো চারশো টাকার যন্ত্রপাতি হইলেই আপনি কাজ করতে পারবেন। এবং যারা এই সার্ভিসগুলো আপনাকে দিবে বা আপনাকে ঠিক করতে দিবে, তাদের কাছে আপনি সময় নিতে পারেন যে আমাকে দেন, আমি এটা হয়তো একদিন কালকে এসে নিয়ে যাই। এই এই সময়টুকু তো মানুষ দেয়। আপনি দেখা গেল হয়তো এই জিনিসটা সার্ভিসিং এর জন্য দুইশো টাকা চার্জ করলেন, দেখা গেল যে আপনি এটা পারতেছেন না, এটা আরো ভালো কোনো মেকারকে দেখানো উচিত। তখন আপনি যদি এটার তিনশো টাকা চার্জ নেন বা দুইশো টাকা চার্জ নেন, একটা চার্জ ফিক্স করেন। এরপরে যদি আপনি একটা সাইকেল থাকে, প্রত্যেক হুজুরের সাইকেল আছে আমি জানি, সাইকেলটা নিয়ে, রাইস কুকারটা নিয়ে উন্নত মার্কেটে যান যে আমি এইখানে আটকাই গেছি, এটা আপনি ঠিক করে দেন।
ঠিক করে নিলেন, তার ঠিক করার স্টাইলটাও আপনি দেখলেন, বুঝে নিলেন, শিখে নিলেন। সেই সাথে দুইশো টাকা বা তিনশো টাকা আপনি যে ঠিক করার জন্য কাস্টমারের কাছ থেকে নিছেন, সেখান থেকে আপনি দুইশো টাকা এড়ে দিয়ে বাকি একশো টাকা ওখান থেকে প্রফিট করতে পারেন। ভাই, ফজর থেকে জোহর হিউজ সময়, এই সময়ে আমি যে সার্ভিসগুলোর কথা বলতেছি একদম ন্যানো সার্ভিস, এগুলোতে তেমন কোনো প্যারা থাকার কথা না। এই সকল কাজ করে আপনার যখন একটা সময় গুণাগুণ ছড়াই যাবে। আর আমরা দেখি কি এই ইন্ডাস্ট্রিগুলোতে হয় কি যে সৎ লোকের খুব অভাব হয় ভাই। দেখা যায় যে টাইমিং দেয় যে ভাই চব্বিশ ঘন্টা পর এসে নিয়ে যাবেন, চব্বিশ ঘন্টা পর আসলেন, ভাই একটু ব্যস্ত ছিলাম করতে পারিনি। তা আপনি তো ইমাম, আপনি যদি চব্বিশ ঘন্টা সময় দিয়ে দশ ঘন্টায় আপনি ডেলিভারি দিতে পারেন, দেখবেন যে এক দুই তিন গ্রামের মধ্যে আপনার খবর ছড়াই গেছে যে না ওই ভাই ভালো কাজ করে। ইমামতির পাশাপাশি ছোট্ট ক্ষুদ্র ব্যবসা, যেখান থেকে তিন থেকে পাঁচ হাজার টাকা আপনার আসতে পারে আর্নিং। পয়েন্টটা হয়তো ক্লিয়ার হয়েছে। ক্যামেরার পিছনে যে ভাই আছে ক্যামেরাম্যান, তার মাথা থেকে বুদ্ধি আসতেছে লন্ড্রি বিজনেসটা। মাত্র বারোশো পনেরোশো টাকা হলে একটা লন্ড্রির ইয়ে পাওয়া যায়, মানে যেটা দিয়ে আয়রন মেশিনটা ওটা পাওয়া যায়। ওটা থেকে আপনি মাসে একটা টাকা জেনারেট করতে পারেন। কে কি বললো ভাই আপনি বুঝেন না, আপনি রসুলের উম্মত। আপনাকে কেউ একজন বললো যে ইমামতির পাশাপাশি আপনি এটা করতে পারবেন না, আপনি আল্লাহ ভরসা করে ইমামতি ছেড়ে দিবেন। কারণ আপনি তো হকের উপর আছেন ভাই, আপনার পরিবারকে সাপোর্টের জন্য আপনার টাকা পয়সা উপার্জন করতে চান। ইমামতি না করলে জান্নাত যাওয়া যাবে না এরকম তো কথা নাই। এরকম কি আছে কোথাও যে ইমামতি আমি না করলে আমি জান্নাত যাব না? যে সাধারণ মানুষ নামাজ পড়ে সে জান্নাতে যাবে না? যখন আপনি বুঝবেন যে আপনার উপর প্রেশার আসতেছে এক্সট্রা কাজের জন্য, ফ্রি টাইমে করতেছেন, তারপরে কেউ জন আপনার নজরে রাখতেছে, আপনি তো তার সময় নষ্ট করতেছেন না। কমিটির যে সময়, নামাজের সময়, আপনি তো সেটা নষ্ট করতেছেন বাকি সময়টাতে। তারপরে দেখেন আপনি তো একজন বিশ্বস্ত লোক, আমি কিন্তু বারবার এটা মেনশন করতেছি কারণ প্রত্যেক এলাকায় প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে যে আমাদের ইমাম, আমাদের মসজিদের যে ইমাম আছে, আমাদের মসজিদের যে মুয়াজ্জিন আছে, সে কোনোভাবেই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে না। আপনার এলাকায় শহরে হোক গ্রামে হোক, এখন বাসা বাড়ির কাজ সব জায়গায় হয়। যে মানুষটা রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি মানে আপনি বুঝতেছেন, ওই ঘরের প্লাস্টার করে, ইট গাঁথে, রাজমিস্ত্রি। যে ভাই আমার তো এরকম এই সময়টা আমি ফ্রি থাকি, তো আপনি যদি চান আপনাকে আমাকে এই পার্ট টাইম এই কাজটুকুতে নিতে পারেন, আপনি যদি আমাকে এই কাজে নেন তাহলে আমার জন্য খুব উপকার হবে। এখন পার্ট টাইম কাজে নিবে কিনা এটা একটা ফ্যাক্ট, কিন্তু নিবে না যে এটা কিন্তু গ্যারান্টেড না, নিতে পারে ভাই। আপনি যখন সেই রাজমিস্ত্রিকে বলবেন যে ভাই আপনি চাইলে আমার পার্ট টাইম নিতে পারেন, আপনি যদি সকাল আটটা থেকে একটা পর্যন্ত তার সাথে কাজ করেন, একটা লেবারের ফি। এখন আপনি বললেন না আবার যে আমার ইমাম আমাকে আবার লেবারই করতে বলে, এটা তাইলে জেনারেলের যে গাধারা আছে চাকরি ছাড়া কিছু বোঝে না, তাদের সাথে আপনাদের কোনো পার্থক্য থাকলো না। সেই রাজমিস্ত্রির সাথে যদি আপনি হাফ বেলা কাজ করতে পারেন, দুইশো টাকার কম তো দিবে না ভাই, মিনিমাম পাঁচশো টাকা ফি, দুইশো টাকার কম তো দিবে না। দশটা দিন কাম কাজ করলে দুইটা হাজার টাকা আপনি পাবেন, দশটা দিন কাজ করলে, পনেরোটা দিন কাজ করলে তিন হাজার টাকা আপনার এক্সট্রা ঢুকতেছে বেতনের পাশাপাশি। আপনার কিচ্ছু নাই, আপনার কিন্তু মূলধন ছাড়াই আমি এসব বুদ্ধি দিতেছি ভাই। একইভাবে আরো কিছু কাজ আছে একদম খুচরা কাজ, যেমন টাইলস মিস্ত্রি, রাজমিস্ত্রির কথা বললাম, যারা কারেন্টের কাজ করে তারা, যারা কারেন্টের কাজ করে এরা কিন্তু অনেক সময় নিয়ে কাজ করতে পারে। হ্যাঁ, তো তাদের সাথে যদি আপনার কন্ট্রাক্ট করতে পারেন যে আমি কাজ আপনাদের সাথে করব, কিন্তু নামাজের সময়গুলোতে আমাকে এই সময়টুকু দেওয়া লাগবে, বাকি সময়টা আপনি পোষাই দিলেন। কষ্ট ছাড়া কোনো কাজ আপনি করতে পারবেন না। আপনি যেহেতু একটা মেজর একটা দায়িত্বে আছেন, তার পাশাপাশি কাজ করতেছেন, আপনাকে এই সুযোগগুলো খুঁজতে হবে, বুঝতে হবে। আমি অলরেডি পাঁচ থেকে সাতটা হয়তো উদাহরণ দিয়ে ফেলছি, যেগুলোতে আপনি এঙ্গেজ হয়ে কাজ করতে পারেন। এই যে সকাল আটটা থেকে এগারোটা, তার মানে এই পাশে দুই দুই চার আর তিন সাত ঘন্টা, তাই না? আটটা থেকে একটা পর্যন্ত কটা হয়? চার ঘন্টা, মানে সাত ঘন্টা কাজের আপনার একটা সময় আছে। এই একটা সময় এসে যদি আপনি নামাজ পড়ে দুইটা ঘন্টা ঘুমান, আপনার এই যে সাত ঘন্টা যে ক্লান্তি আছে সেটা কিন্তু আপনার চলে গেল। এরপর এশা থেকে যদি আপনি আবার আরবিতে পড়াশোনা করান, আপনার কিন্তু মনটা ভালো হয়ে যাবে। ভাই জীবনে বসে থাকার কোনো কারণ নাই, বুঝছেন? মানে আজাইরা বসে থাকিয়া সময় নষ্ট করে জীবনের মৃত্যুর অপেক্ষা করা এটা কোনো কাজ হইল না। আপনার এই এক্সট্রা সাপোর্টটা, আপনার এই এক্সট্রা আর্নিংটা পরিবারে যে যে খুঁটি হয়ে দাঁড়াবে বা আপনার পরবর্তী প্রজন্মকে কঠিনভাবে হার্ডওয়ার্ক করার যে শিক্ষাটা দিবে, এটা অমূল্য। এটা এত বেশি ভালো জিনিস যে এই প্র্যাকটিসটা আপনার করা উচিত বলে আমি মনে করি। এটা গেল যাদের কোনো মূলধন নাই তাদের জন্য একটা বিষয়। তারপরে এখন যাদের একটু মূলধন আছে, ভিডিওটা একটু বড় হইতেছে, হয়তো দেখলে ভালো লাগবে, আবার না লাগলে গালিগালাজও দিতে পারেন, কোনো সমস্যা নাই, আম ওপেন টু গালিগালাজ। ওকে ভাই, আমি আমার মতবাদ বলতেছি, আপনার পছন্দ নাও হইতে পারে। এখন আপনি এখানে বলতে আসি না জ্ঞান দিতে আসি না আমাকে যে আপনার আরো পড়ালেখা করা উচিত ছিল, আমি আপনাকে বলি নাই। আপনি যদি আলেম হন তা আপনাকে বলি নাই। কেমন আলেম হন যে আপনি প্রত্যেকদিন পড়াশোনা করেন ষোলো ঘন্টা, এরকম আলেম হলে আমি এই কথা আমার আপনার জন্য না, আমি সেই রকম মানুষদের জন্য বলতেছি যারা শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং পাঁচবার আজান দেয়, এরপর তারা বসে থাকে কখন কে দাওয়াত দিবে খাবে, কখন হইলেও একটু টাকা দান করবে সেটা নিয়ে চলবে। এইরকম মানুষজন যারা, তাদের জন্য আমি এই ভিডিওটা বানাইতেছি। যারা এইরকম মানুষ এবং ফ্যামিলি সব ভ্রান্ত আছে, অথবা পঞ্চাশটা হাজার টাকা আপনার মূলধন আছে বা বিশ হাজার টাকা মূলধন আছে, আপনি কিছু কাজ করতে চান বা আপনি ব্যবসা শুরু করতে চান। এবার আসতেছি ব্যবসার আইডিয়া। আপনি যে এলাকায় থাকেন, যে এলাকাতেই হোক, আপনাকে খুঁজে বের করতে হবে যে আমার এলাকায় কোন প্রোডাক্টটা ভালো চলে। আপনি যদি কোনো গ্রামের হয়ে থাকেন, ধরেন একটা জায়গায় আপনি আছেন, let's say এখান থেকে রংপুর, আমি তো বিভাগীয় মানে মেইন সদরেই থাকি, এখান থেকে সত্তর কিলোমিটার দূরে পান সুপারি আছে না, পান সুপারির যে সুপারিটা, এটা একদম আশি হাজার নব্বই হাজার টাকা পুরো বাগান বিক্রি করে দেওয়া হয়। অথবা ধরেন আপনি বিশ হাজার টাকা সুপারি ওই ষাট কিলোমিটার দূর থেকে এনে রংপুরে বিক্রি করতেছেন, মানে একদম পাইকারি টু পাইকারি, day to day business. Okay, সুপারির একটা মৌসুম থাকে, মানে আপনাকে খুঁজে বের করতে হবে প্রোডাক্টটা কি। আমি এখানে সুপারির উদাহরণ দিচ্ছি কারণ আমি জানি যে আমাদের এইখান থেকে এপাশ থেকে কুড়িগ্রাম, ভুরুঙ্গামারি এপাশ থেকে প্রচুর সুপারি বাগান আছে এবং সুপারি শহরের দিকে আসে সেখান থেকে। তা আপনি যদি এই পঞ্চাশটা হাজার টাকা মানে ইনভেস্ট করে প্রোডাক্ট বুঝে শুনে, ব্যবসায় কিন্তু লস লাভের দুটোই সম্ভাবনা থাকে। আপনার লস হবে না লাভ হবে এটা আল্লাহ জানে, আপনার চেষ্টাও জানে। এটা এটাকে আপনাকে আল্লাহর উপর একশো একশো ভরসা রেখে বিজনেস করতে হবে, কারণ ব্যবসা যদি সবসময় প্রফিটেবল হয় তাহলে সেটা সুদের মতোই। তো আপনি এই পঞ্চাশ হাজার টাকা সুপারি যদি বুঝে শুনে ডে টু ডে আপনি রংপুর ঢোকাইতে পারেন এবং এখানে কিছু চ্যানেল গ্রো করতে পারেন যে যারা পাইকারি সুপারি কেনে একসাথে বস্তায় বস্তায়, তাদের সাথে গ্রো করতে পারেন যে ভাই আমরা তাহলে ইয়া করি যে আপনাকে ওইখান থেকে আমি সুপারি প্রত্যেকদিন নিয়ে এসে দেই, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা আপনি খুব কম পরিমাণে লাভ করেন। Let's say আপনি পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট বেচে আপনার টার্গেট রাখেন এক হাজার টাকা আপনি লাভ করবেন। অ্যাটলিস্ট সুপারির মৌসুমে এইভাবে আপনি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা আয় করতে পারেন, যেটা প্রত্যেক মানে একটা বছরের মাসে পাঁচটা হাজার টাকার আয়ের সমান। মানে এইভাবে আয় করা পসিবল ভাই। আপনার কাছে হয়তো ডাটা নাই, এই যে আমি কথাটা বললাম এই চিন্তাটা নাই, এই জন্য আপনি চিন্তা করতে পারেন না। এটা বললাম শুধু সুপারি বিজনেস। আরেকটা আমি একদম ছোট্ট কথা বলি, সেটা হলো পাঁচটা হাজার টাকা হইলে আপনার এই বিজনেসটা করা পসিবল। এই বিজনেসটা কখন করবেন? এই বিজনেসটা করবেন আপনি হচ্ছে রাত যখন ঈশান নামাজ পড়বেন, তারপরে যে চার পাঁচ ঘন্টা সময় পাবেন এই সময় করবেন। এখন গ্রাম থেকে শহরে প্রত্যেকটা মানুষ রাত জাগে, বা আপনি চাইলেন ধরেন আপনি মেজর শহর থেকে তিরিশ বিশ কিলোমিটার দূরে আছেন, ওকে আপনি ওই ওই মেনটেনটা করেন, কষ্ট না করলে হবে না তো। দশ কিলোমিটার দূরে আছেন সেখান থেকেও থাকেন। আপনি একটা ভ্যান নেন, পায়ে চালানো ভ্যান, এটা তো খুব বেশি দাম লাগে না। আপনি দুইশো কেজি প্রোডাক্ট কেনেন, দুইশো কেজি ধরেন ফুলকপি, বেগুন, পেঁয়াজ, মরিচ, আলু ইত্যাদি দুইশো কেজি প্রোডাক্ট কেনেন, দুইশো কেজি প্রোডাক্ট। এবং আপনার টার্গেট হবে যে আমি প্রত্যেক দিন এনিহাও দুশো কেজি প্রোডাক্ট বিক্রি করবো, ওই সকাল আটটা থেকে জোহর পর্যন্ত অথবা রাতে। আপনি যদি কারোর সাথে এনগেজ হইতে না চান ছোট ছোট কাজে, যে আমি রাজমিস্ত্রির সাথে কাজ করবো, এটা আমার প্রেস্টিজাস বিষয়, যে আমি ইমাম হয়ে তার লেবারি করবো, কেমন হয়? দেখেন যখন মসজিদে যাব আপনি আমার ইমাম, যখন আমার আন্ডারে কাজ করবেন তখন আমি আপনার ইমাম। যদি মেনে নেন শান্তি, আর যদি মেনে না নেন করার কিছু নাই। তা আপনি যদি সকালে পাঁচটা হাজার টাকা বিজনেস এরকম নিয়ে নামেন যে আপনি দুইশো কেজি প্রোডাক্ট কিনবেন, আপনার একটা ভ্যান আছে, আপনার কোনো লজ্জা শরম নাই, আপনি জানেন রসুলের নীতি হইতেছে আপনাকে ব্যবসা করতে হবে, ব্যবসা নেমে পড়েন, দুইশো কেজি প্রোডাক্ট প্রত্যেক প্রোডাক্টে পাঁচ টাকা লাভ করবেন কেজিতে, সলিড ইনকাম ভাই আটশো টাকা এক হাজার টাকা। মুখে বলতেছি না, এরকম অন্তত কয়েকটা সবজিওয়ালার সাথে, দশ থেকে পনেরোটা সবজিওয়ালার সাথে আমার কথা হয়েছে এবং তারা প্রত্যেকে সাকসেসফুলি ভাই বিজনেস করে, এভাবেই করে। তা আপনি কেন তাদের মধ্যে একজন হতে পারতেছেন না? অনেক অনেক কথা হইলো, আমার সবগুলো ছিলই যাতে লো লেভেল বা শূন্য হতে আপনার শুরু করে আয় করতে পারেন, অথবা অল্প কিছু ইনভেস্ট করে কিছু টাকা আয় উপার্জন করতে পারেন, সেই রকম চিন্তা ভাবনা। পরিশেষে এই ভিডিওটাতে আবার আমি বলবো, দেখেন ইমাম মুয়াজ্জিন নিয়ে আমার আগের দুইটা ভিডিওতে আমি ক্লিয়ার করছি যে আমার এই কথাগুলা কোনো আলেম যে দিনে ষোলো ঘন্টা পনেরো ঘন্টা পড়ে, পড়া ছাড়া তার জীবনে কিচ্ছু নাই, তার একটাই ধ্যান ধারণা সে ইসলাম প্রচার করবে, প্রচুর পড়াশোনা করবে, মানুষকে হেদায়েতের বাণী শোনাবে, ফতোয়া জারি করবে, তাদের জন্য না ভাই। তারা ডেডিকেটেড থাকুক, তারা সমাজের বিভিন্ন মানুষের মাধ্যমে চলুক বা পারিবারিক যদি সম্ভ্রান্ত হয় এর তাদের মাধ্যমে চলুক, তাদের জন্য না। আমার এই কথাগুলো প্রত্যেকটা ভিডিওতেই ছিল শুধুমাত্র তাদের জন্য। আমাদের যেসব ইমাম এবং মুয়াজ্জিনরা শুধুমাত্র নামাজ এবং আজান এর মধ্যে সীমাবদ্ধ থাকে, তাদের সামাজিকভাবে কোনো কাজের মধ্যে ওই রকম ইনক্লুড নাই, তাদের জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আমার সাথে একমত হইতে পারবেন। অবশ্যই একমত না হইলেও কোনো সমস্যা নাই। দেখা হবে পরের ভিডিওতে।